ভারতকে নিজেদের ঘরের মাঠ বানিয়ে বেশ বিপাকেই পড়েছে আফগানিস্তান ক্রিকেট দল। নিউজিল্যান্ডের বিপক্ষে আফগানদের একমাত্র টেস্ট ম্যাচটি হওয়ার কথা ছিল ভারতের উত্তরপ্রদেশের গ্রেটার নয়ডায়, কিন্তু মাঠটির আউটফিল্ড ও পরিকাঠামো এতটাই বাজে যে দুই দিনেও শুরু করা যায়নি ম্যাচটি। ৯ সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা ছিল নিউজিল্যান্ড বনাম আফগানিস্তানের একমাত্র টেস্টটি, কিন্তু একদিনের বৃষ্টি ভুগিয়ে যাচ্ছে দুই দিন ধরেই। কারণ বৃষ্টির সময় পুরো মাঠ ঢাকার জন্য ছিল না পর্যাপ্ত পরিমাণ কভার, তাই ভিজে যায় অনেকখানি অংশ। ড্রেনেজ সিস্টেম ভালো না হওয়ায় এই ভেজা আউটফিল্ড শুকাতে ব্যবহার করা হচ্ছে টেবিল ফ্যান, ছড়িয়ে দেওয়া হচ্ছে কাঠের গুঁড়ো। মূল মাঠের যেখানে ঘাস উঠে গেছে সেখানে বসানো হচ্ছে পাশের ট্রেনিং গ্রাউন্ড থেকে তুলে আনা ঘাস। আর এত কিছুর পরও শুরু করা যায়নি ম্যাচ, হয়নি টসও। শুধু আউটফিল্ডই নয়, বাজে ব্যবস্থাপনার নজর মেলে সবখানেই। পর্যাপ্ত খাবার পানির অভাব থাকায় গ্রেটার নয়ডা মাঠের ক্যাটারিংদের ব্যবহার করতে দেখা যায় ওয়াশরুমের পানি। সব মিলিয়ে বেশ ক্ষিপ্ত দুই দলই, হতাশ দর্শকরাও। নিজেদের দেশে আন্তর্জাতিক ক্রিকেট খেলা সম্ভব নয় বলে ভারতকেই ঘরের মাঠ বানিয়ে খেলে আসছিল আফগানিস্তান। এর আগে দেরাদুন ও লখনৌয়ে খেললেও নিউজিল্যান্ডের বিপক্ষে একমাত্র টেস্ট ম্যাচটির জন্য গ্রেটার নয়ডাকে বেছে নেয় আফগানরা, আর তাতেই বিপদে পড়ে দলটি।